Aporuptv online.
শহীদ জিয়া আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ পঁচিশ টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে অধ্যাপক আসলাম চৌধুরী এফসিএ। দ্বিতীয় সেমিফাইনাল সিজি জুনিয়র মুরাদপুর বনাম সোনারপাড়া এফসিএ কুমিরা, বিজয়ী দল সোনারপাড়া এফসিএ কুমিরা। উপস্থিত ছিলেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক কুমিরা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম শাহাবুদ্দিন, এস এম ইব্রাহিম, খেলা পরিচালনা কমিটির আহ্বায়ক যুগ্ম সাধারণ সম্পাদক চট্টগ্রাম উত্তর জেলা জাতীয়তাবাদী যুবদল জানে আলম বাবুল, সদস্য উপজেলা বিএনপি, নিজামুদ্দিন মেম্বার, সভাপতি সীতাকুণ্ড উপজেলা জিয়া মঞ্চ, আ নমা আলমগীর, সাবেক সভাপতি কুমিল্লা ইউনিয়ন যুবদল, মোহাম্মদ আলমগীর, সাবেক আহ্বায়ক কুমিরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, নাজিম উদ্দিন শাহিন, সাবেক সদস্য সচিব স্বেচ্ছাসেবক দল কুমির ইউনিয়ন, ইয়াসিন আরাফাত, সভাপতি কুমিরা ইউনিয়ন ছাত্রদল, মোহাম্মদ আলমগীর, সাবেক সভাপতি কুমিরা ইউনিয়ন কৃষক দল, আব্দুল আলিম সোহেল, সদস্য সচিব শৃঙ্খলা উপকমিটি, খেলা পরিচালনা কমিটির সদস্যবৃন্দ।
ওয়ালা আলিহি স্মৃতি টুর্নামেন্ট শহীদ জিয়া স্মৃতি টুর্নামেন্ট। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আলা আলিহি হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। চতুর্পাশে আল্লাহ অসংখ্য হাজার হাজার মেহেরবানি করে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে আল্লাহ যারা জীবন দিয়েছেন সকলকে তুমি
অনুরোধ থাকবে, আপনারা মাঠের মধ্যে দয়া করে অনুষ্ঠানে থাকবেন। আমরা যে সমস্ত দর্শক ভাইয়েরা বিগত দুটি মাস আমাদের জামাত ইসলামী নেতৃবৃন্দরাও আমাদেরকে অনেক রকম সহযোগিতা করেছে এই টুর্নামেন্টকে সফল করার জন্য।
বাইরে থেকে লড়বে।
চেয়ারগুলো ছেড়ে দিবেন।
আমি নিজের মাটি দাঁড়াতে দিয়ে যাচ্ছি।
Double eight one
referee হিসেবে যারা আছেন তাদের সুন্দর এবং সফল একটি টুর্নামেন্ট।
মামা টিস্যু লাগবে, টিস্যু টিস্যু একটা।
খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিরা ইউনিয়ন শাখা অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক সীতাকুণ্ড মাটি ও মানুষের চট্টগ্রামের অভিসংবিত নেতা লায়ন আসলাম চৌধুরীর সার্বিক তত্ত্বাবধানে শহীদ জিয়া আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমরা পনেরোই নভেম্বর উদ্বোধন করেছিলাম। টানা দুটি মাস আমাদের এই মাঠে খেলা হয়েছে। প্রতিদিন পনেরো থেকে বিশ হাজার, দশ হাজারের অধিক দর্শক আমাদের মাঠে খেলা হয়েছে। আমরা লিগ পদ্ধতিতে খেলা পরিচালনা করেছিলাম। একটি সফল টুর্নামেন্ট। সারা বাংলাদেশে গত ষোলোটি বছর মাদকের যেই ঝঞ্ঝাট ছিল, দখলদারিত্ব, চাঁদাবাজি সহ সব কিছু যুব সমাজ ধ্বংসের পথে চলে গিয়েছিল, সেগুলোর থেকে আমরা খেলার মাঠে ফিরিয়ে আনার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিদ্ধান্ত মোতাবেক সারা বাংলাদেশে খেলাধুলাকে বিভিন্ন রকম সামাজিক যেই বিভিন্ন কর্মসূচি নিয়েছে তার এক ধারাবাহিকতায় শহীদ জিয়া আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের ইতিমধ্যে একষট্টিটি ম্যাচ আমরা সফলতার সহিত অত্যন্ত আমাদের দক্ষ কর্মী বাহিনী কুমিরা ইউনিয়ন বিএনপি পরিবারের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা অক্লান্ত পরিশ্রম করে আমরা একটা নজির সৃষ্টি করেছি। ফুটবল খেলা বলতে অনেক জায়গায় দেখেছি আমরা মারামারি, হানাহানি, আমরা তার থেকে বেরিয়ে এসে একটি সুশৃঙ্খল টুর্নামেন্ট আমরা এই সীতাকুণ্ডবাসীকে উপহার দেওয়ার চেষ্টা করে যাচ্ছি।
স্যার, এখানে আজকে যে দুইটা দলের যে খেলা চলছে, কোন কোন দল এটা, কোন কোন জায়গা থেকে আছে ওরা?
একটা হচ্ছে যে আপনার ওরা মুরাদপুর সীতাকুণ্ড চার নম্বর ইউনিয়ন মুরাদপুরের একটি টিম, কুমিরা ইউনিয়নের সোনারপাড়া এফসি এর একটি টিম।
হুম,
দুটি টিম অত্যন্ত ভালোভাবে খেলে তারা সেমিফাইনালে এসেছে। এখানে দেখতেছেন আপনারা বাইরের দেশি বিদেশি খেলোয়াড়ও আছে।
নাম বলো, নাম বলো।
বিদেশি খেলোয়াড়দের আবদুল্লাহ, যিনি গত ম্যাচে এই এই খেলায় কোয়ার্টার ফাইনালে ম্যান অফ the match হয়েছিল, আফজুল্লাহ স্মৃতি একাদশের আবদুল্লাহ, ও ভালো একজন প্লেয়ার।
হুম, সালাম।
সোলাইমান, আমরা এখনও সোনারপাড়া এফসি এর এই খেলোয়াড় তালিকা এখনও পাই নাই। আমরা যেটা বলতে চাচ্ছিলাম, মানুষের যে স্বতঃস্ফূর্ততা, দর্শকদের যে আগ্রহ, যারা আমাদেরকে অক্লান্ত আমার যে কর্মী বাহিনী, আমাদের বিশেষ করে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, বিএনপির নেতারা আমাদেরকে গাইডনেস দিয়েছে। এই যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কুমিরা ইউনিয়ন নেতৃবৃন্দ যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, আমি এই টুর্নামেন্ট খেলা পরিচালনা কমিটির আহ্বায়ক হিসেবে আমি আমার সাথে আছেন আইন শৃঙ্খলা কমিটির এই টুর্নামেন্ট শৃঙ্খলা কমিটির আহ্বায়ক আলম আলমগীর মেম্বার, আমাদের যুব দলের সভাপতি আছে স্বেচ্ছাসেবক দলের কুমিরা ইউনিয়ন শাখার আহ্বায়ক আলমগীর, আর সুহেল, সুমন, মোর্শেদ, জয়নাল, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহিন, শফি, বিশেষ করে আমাদের এই এইদিকে।
শফি। ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আগে একটা টিম আমাদের কাজীপাড়া সুপারস্টার জয়লাভ করে সেমিফাইনাল থেকে ফাইনাল উন্নীত হয়েছে।
সংক্ষেপে।
আজকে আজকের যে উন্নতি হবে, ফাইন পয়লা পয়লা ফেব্রুয়ারি ম্যাচে আমরা ফাইনাল খেলা অনুষ্ঠিত করবো ইনশাল্লাহ।
And I'm here with my captain, then uh, my team good against him also ভালো। And uh, সবাই দোয়া করো, আমি সবাই চেষ্টা করবে ইনশাল্লাহ এটা উইন হবে ইনশাল্লাহ। দুইটা গোল তিনটা গোল দিবে, দেন আমার টিম ফাইনাল যাবো ইনশাল্লাহ।
মানে আচ্ছা, এটা এটা কত ফাইনাল খেলা?
হ্যাঁ,
এই খেলা সেমিফাইনাল, দ্বিতীয় রাউন্ড।
সেমিফাইনাল খেলা, সেমিফাইনাল খেলা জিততে হবে, যেটা ফার্স্ট রাউন্ড জিততে হবে ইনশাল্লাহ, ফাইনাল যাবো।
ঠিক আছে।
ধন্যবাদ, thank you so much, thank you so much.
আমি ধন্যবাদ জানাই টুর্নামেন্ট পরিচালনা কমিটিতে তারা এত সুন্দর একটা আয়োজন করেছেন। আজকে আমরা একটা আজকে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, আমরা সবাই আমাদের যারা টিম ম্যানেজার তারা একটা মোটামুটি ভালো টিম করেছেন। আমরা সবার একটা আশাবাদী, আমরা আজকে সেমিফাইনাল যাতে ফাইনাল উঠতে পারি এই প্রত্যাশা নিয়ে আমরা মাঠে নামবো ইনশাল্লাহ।
I'm very excited, and I don't know too much about Bangladesh, but now everything is okay, Alhamdulillah. So I don't understand the different last government and this government. I think everything is okay now. It's all right.
Uh, I don't, I don't want to tell anything, but uh, everything is fine right now.
It's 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 very comfortable. Yeah, everything is fine right now.
Hopefully, the, the new government will do something else.
Yeah, they also some they're doing great.
That uh,
They're doing great things. So it's normal.
এই খেলাগুলো আপনার কতদিন ধরে?
It's like uh two years. Yeah, it's not too much long.
no, no, no. They want to ask like you know, this game is like uh, before like this, the people is coming like under uh, nineteen eighteen.
Ah,
Now just uh, see how many people are here.
yeah, I see.
Okay, so yeah, how many long you want to do like you know?
I don't know how much, but this is this is very improvement. If like nineteen, twenty people come now, you see many people coming. So it does mean the football is very improvement. You understand? So it's very great. It's very good. You understand? So any question again? This is uh, I, I, I thank you too.
They want to thank you for that coming here.
Okay.
এগারো নম্বর জার্সি মাসুম, ছয় নম্বর সোনার ফরওয়ার্ড বিএনপি সভাপতি কামাল ভাই, স্বেচ্ছাসেবক দল কুমিরা ইউনিয়ন শাখার সাবেক আহ্বায়ক আলমগীর।
আমরা ধারাবাহিকভাবে খেলা পরিচালনা করে আজ দ্বিতীয় সেমিফাইনাল সম্পন্ন করেছি আল্লাহর রহমতে। আল্লাহর দরবার লাখো কোটি শুকরিয়া। আমরা কোনো বিশৃঙ্খলা ছাড়া খুব সুন্দরভাবে আমার কুমিরা স্কুল, ঐতিহ্যবাহী কুমিরা স্কুলের মাঠে সুন্দরভাবে আমরা সফলভাবে আজকে ফাইনালের দিকে এগিয়ে গেছি। জানুয়ারিতে, পয়লা ফেব্রুয়ারিতে আমরা ইনশাআল্লাহ এক তারিখে অনুষ্ঠিত হবে।
মাসুমকে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনাদের সাপোর্ট আমার জন্য অনেক আকর্ষণ করেছে। আপনাদের সাপোর্ট করবেন, আমরা যেন ফুটবলকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি বাংলাদেশের আমাদের অনেক।